ইলিশ ভ্যালিতে স্বাগতম। ঢাকার মিরপুর থেকে আব্দুল গাফফার স্যার আট পিস চাঁদপুরের লোকাল ইলিশ অর্ডার করেছেন। দেখতে পারতেছেন মাছগুলো, এখানে জিরো আছে, দেখো তো। হ্যাঁ, এবার ওজন দাও মাছগুলো। আট পিস মাছ অর্ডার করেছে ঢাকা থেকে গাফফার স্যার। ইলিশ ভ্যালি থেকে যারা মাছ নেয় তারা আসলে খুবই টাটকা এবং খুবই তাজা, একদম তাজা, একদম ফ্রেশ মাছগুলো তারা পায়। এখন আমরা আপনাদেরকে লাইভ ভিডিও করে দেখাবো। লাইভ প্যাকিং হবে, যে প্যাকেটে করে পাঠাবো সেই প্যাকেটটা হইতেছে, আইস দেওয়া হইতেছে, পর্যাপ্ত পরিমাণ আইস দেওয়া হবে। দেখতে পারতেছেন একদম তাজা, একদম ফ্রেশ, একদম চাঁদপুরের লোকাল মাছ, পদ্মা নদীর ইলিশ এগুলো একদম টাটকা। দেখতে পারতেছেন অথেন্টিক চাঁদপুরের লোকাল ইলিশ এগুলা।
কত করে কেজি কিনলেন ভাই?
হ্যাঁ, প্যাকেট হইতেছে। হ্যাঁ, এক পাট দিয়ে এখন আবার আইস দেওয়া হবে। হ্যাঁ, ভিতরে গেছে পাঁচটা, উপরে আট, উপরে থাকবে আরো তিনটা। একদম অরিজিনাল, খুবই টাটকা মাছ, ও একদম তাজা, কানে এখনো রক্ত আছে। গাফফার স্যারের জন্য এই আটটা মাছ প্যাকেট করা হলো। ঢাকা মিরপুরে যাবে মাছগুলো। ইলিশ ভ্যালিতে যারা অর্ডার করবেন তারা এরকম টাটকা মাছ পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।